সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন NH IT solution, সঙ্গে আছি আমি মোহাম্মদ নাসির হোসেন। আজকের এই ভিডিওটি মূলত আমাদের শিক্ষার্থীর উদ্দেশ্যে করা। বিশেষ করে আজকের আমার এই ভিডিওটি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের উদ্দেশ্যে করা। আসলে অষ্টম শ্রেণীর এই দ্বিতীয় সপ্তাহের যে অ্যাসাইনমেন্টগুলো দেওয়া হয়েছে সেগুলোর নিয়ে আমরা একটু আলোচনা করব। অর্থাৎ অ্যাসাইনমেন্টগুলো বিষয়বস্তু কী এবং কিভাবে এই অ্যাসাইনমেন্টগুলো আমরা লিখব, আমরা সেই বিষয় নিয়ে একটু আলোচনা করব। যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য, আমরা এখানে দেখছি যে শিক্ষার্থীদের কোন কোন অধ্যায় থেকে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে। অর্থাৎ প্রথম অধ্যায়, আমরা এখানে দেখতে পাচ্ছি যে দ্বিতীয় অধ্যায়, আর দেওয়া হয়েছে তৃতীয় অধ্যায়। অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয় অধ্যায় থেকে মূলত অ্যাসাইনমেন্টটি নির্ধারণ করা হয়েছে। আমরা এখানে দেখি যে নির্ধারিত কাজটি কি। নিধি তাদের বাগানে পেয়ারা গাছে পানি দিতে গিয়ে দেখল ছোট পেয়ারা গাছটি 6 মাসে অনেক লম্বা হয়েছে। সে তার মায়ের কাছে জানল কোষ বিভাজনের কারণে এমন হয়েছে। পরে মা গাছটিতে কিছু জৈব সার প্রয়োগ করলেন। মেয়ে মাকে জিজ্ঞেস করল, মা, তুমি মাটিতে সার দিচ্ছ, কিন্তু তা পাতায় পচবে কিভাবে? মা জানালেন এক বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে। অর্থাৎ এখানে যে বিষয়টি তুলে ধরা হয়েছে সে বিষয়ের আঙ্গিকে এখানে যে প্রশ্নগুলো দেওয়া হয়েছে সেগুলো হচ্ছে এক নম্বর, অর্থাৎ কোষ বিভাজন কাকে বলে। তাহলে শিক্ষার্থীরা তোমাদেরকে কিন্তু কোষ বিভাজনের সংজ্ঞাটা এখানে লিখতে হবে। খ নম্বরে আসি আমরা, মিউসিস কোষ বিভাজনকে হ্রাসমূলক বিভাজন বলা হয় কেন, ব্যাখ্যা করো। আসলে মূলত মিউসিস তোমরা হয়তো বা যেহেতু অধ্যায়গুলো শেষ করেছো সেহেতু মিউসিস কোষ বিভাজনের সংজ্ঞা পড়েছো, মিউসিস কোষ বিভাজনের বৈশিষ্ট্য পড়েছো এবং কেন মিউসিসকে হ্রাসমূলক বিভাজন বলা হয় সেটি তো তোমরা অবশ্যই বলতে পারবে। কেন এখানে হচ্ছে যে আমরা মূলত যে বিষয়টা তোমাদেরকে একটু সহযোগিতার জন্য বলবো সেটা হচ্ছে আসলে এখানে কিন্তু ক্রোমোজোমের যে কমে যাওয়া, অর্থাৎ ক্রোমোজোম যে বিভাজন প্রক্রিয়ায় মাতৃকোষ থেকে অপত্য সৃষ্ট অপত্য কোষে ক্রোমোজোমের যে অর্ধেক হয়ে যাওয়া, সেই প্রক্রিয়াটাই কিন্তু এখানে তোমাদেরকে ব্যাখ্যা করতে হবে। উদ্দীপকে উল্লেখিত বিভাজন প্রক্রিয়ার দীর্ঘস্থায়ী ধাপটি উদ্ভিদের বৃদ্ধিতে কিভাবে ভূমিকা রাখে ব্যাখ্যা করো। তাহলে এখানে যে দীর্ঘস্থায়ী প্রক্রিয়াটি ধাপটি রয়েছে সেটি আগে উল্লেখ করতে হবে এবং এই ধাপটি উদ্ভিদের বৃদ্ধিতে কীরূপ ভূমিকা রাখে সেই বিষয়টি এখানে ব্যাখ্যা করতে হবে।
ঘ, মায়ের উত্তরে বলা বিশেষ প্রক্রিয়াটির গুরুত্ব উদ্ভিদের জীবনে কতখানি তা বিশ্লেষণ করো। এখানে উদ্দীপকে মা যে বিশেষ প্রক্রিয়াটির কথা উল্লেখ করেছেন, আমরা শিক্ষার্থী বন্ধুরা তোমরা কিন্তু আসলে জানো যে এক বিশেষ প্রক্রিয়ার মাধ্যমে কিন্তু পানি এবং খনিজ লবণ উদ্ভিদের মূল দিয়ে শোষণ হয়ে সেটা কাণ্ডের মাধ্যমে পরিবাহিত হয়ে পাতায় গিয়ে পৌঁছে। অর্থাৎ এখানে আমরা যে সার প্রয়োগ করছি সে সারটা হচ্ছে কিন্তু এক ধরনের খনিজ লবণ, অর্থাৎ সারটা পানির সাথে মিশে গিয়ে খনিজ উপাদানগুলো আলাদা হয়, অর্থাৎ আয়নে পরিণত হয় এবং এই আয়নগুলোই আস্তে আস্তে মূল রোম দিয়ে শোষিত হবে এবং এই মূল রোম দিয়ে শোষিত হওয়ার পরে সেগুলো কাণ্ডের জাইলেম এবং ফ্লোয়েম টিস্যুর মাধ্যমে কিন্তু কোথায় পৌঁছবে? কাণ্ডের জাইলেম এবং ফ্লোয়েমের মাধ্যমে পরিবাহিত হয়ে পাতায় পৌঁছবে। অর্থাৎ যে বিশেষ প্রক্রিয়াটি সেটি তোমরা আসলে তোমাদের যে মেইন বই রয়েছে, অর্থাৎ তোমাদের যে বোর্ড বইটি রয়েছে সেই বোর্ড বইটিতে এই বিশেষ প্রক্রিয়ার কথা কিন্তু উল্লেখ করা আছে। আশা করি তোমরা সেখান থেকে সহযোগিতা নিয়ে তোমরা এই পাঠটি ভালো করে, অর্থাৎ আমরা যে গ নম্বর উত্তর লিখতে হলে আমাদেরকে উদ্ভিদের পানি ও খনিজ লবণ শোষণ, পানি ও খনিজ লবণের পরিবহন, এই বিষয়টা কিন্তু আমাদেরকে ভালো করে পড়ে তারপর আমরা এই উত্তরটি লিখতে পারবো। পানি এবং খনিজ লবণ পরিবহন, অর্থাৎ উদ্ভিদে একটা সময় পানি এবং খনিজ লবণ প্রক্রিয়া যদি সঠিকভাবে সম্পূর্ণ না হয় তাহলে উদ্ভিদটি একটা সময় মারা যাবে। অর্থাৎ এই প্রক্রিয়াটি উদ্ভিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অর্থাৎ আমরা এই প্রক্রিয়া দুটি এখানে পার্ট 5 এবং 8 থেকে 10 এই প্রক্রিয়ার দুটি পড়েই কিন্তু আমরা ঘ নম্বরের উত্তর সুন্দরভাবে লিখতে পারবো। আমরা এবার অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক যে অ্যাসাইনমেন্টটি রয়েছে সে বিষয়ের নিয়ে একটু আলোচনা করছি। দেখো যে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য যে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ক অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে প্রথম অধ্যায়ের পার্ট 1 ও 2 তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব, পার্ট 2 কর্মসৃজন ও কর্মপ্রাপ্তিতে তথ্য যোগাযোগ প্রযুক্তি, পার্ট 3 যোগাযোগ, পার্ট 4 ব্যবসায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব, পার্ট 5 সরকারি কর্মকাণ্ডে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রয়োগ, পার্ট 6 চিকিৎসা, পার্ট 7 গবেষণা। এখন দেখি আমরা শিক্ষার্থীদের জন্য যে কাজটি অর্থাৎ অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজটি করতে হবে সেটি একটু পড়ে দেখি যে একজন ব্যক্তি সরকারের গৃহীত তথ্য ও যোগাযোগ ভিত্তিক সেবা থেকে কিভাবে সহযোগিতা পেতে পারেন বিষয়টি একটি শিরোনাম দিয়ে, অর্থাৎ 250 শব্দের মধ্যে একটি প্রবন্ধ লিখতে হবে। আর এখানে প্রবন্ধটিতে যে যে বিষয়গুলো থাকবে সেটা হচ্ছে প্রথমে শিক্ষার্থীদেরকে ভূমিকা লিখতে হবে, যে তথ্য যোগাযোগ প্রযুক্তির গুরুত্ব নিয়ে যে ভূমিকাটা হয় সেটা একটা প্রবন্ধ আকারে লিখতে গেলে অবশ্যই প্রথমে ভূমিকা আসবে। এখানে শিক্ষার্থীদেরকে সেবাসমূহের তালিকা, অর্থাৎ বর্তমান সরকার তথ্য যোগাযোগ প্রযুক্তিতে যে সকল সেবা দিয়ে থাকে, অর্থাৎ যে সকল সেবা আমরা পেয়ে থাকি সেই সেবাগুলোর একটা তালিকা তৈরি করতে হবে। ডিজিটাল বাংলাদেশ ও প্রযুক্তিভিত্তিক সেবা, বর্তমানে বাংলাদেশে প্রত্যেকটা সেক্টরে, অর্থাৎ আমরা বলবো যে প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু তথ্য প্রযুক্তির ছোঁয়া পৌঁছে গেছে। এখন আগের তুলনায় বাংলাদেশ অনেক কিছু, যেমন আমরা যদি আগে যেরকম চিঠি পাঠাতে হতো, সেখানে চিঠি পাঠাতে গেলে অনেক সময় প্রয়োজন হতো, কিন্তু এখন আমরা কাউকে ওই চিঠিটা কিন্তু আমরা একটা মেইলের মাধ্যমে পাঠাতে পারি। এই বিষয়গুলো এখন যে ডিজিটাল যে সেবাগুলো প্রাপ্ত আমরা পেয়ে থাকি সেই বিষয়গুলো এখানে শিক্ষার্থীদেরকে তুলে ধরতে হবে। প্রযুক্তিভিত্তিক সেবার গুরুত্ব, অর্থাৎ এই যে আমাদের যে প্রযুক্তিভিত্তিক যে সেবাগুলো রয়েছে এবং এগুলো থেকে আমরা কি সুবিধা পাচ্ছি, এটা কেন আমাদের দরকার, এটার গুরুত্বটা আমরা এই শিরোনামে কিন্তু আলোচনা করতে হবে। সর্বশেষ হচ্ছে আমরা উপসংহার শিরোনামে আমাদেরকে তথ্য যোগাযোগ প্রযুক্তির যেই সেবাগুলো আমরা পেয়ে থাকি, আমাদের এটা বাস্তব জীবনে আমাদের কতটুকু অগ্রগতি সাধন হয়েছে সেই বিষয়টাই কিন্তু আমরা এখানে তুলে ধরতে হবে। তো শিক্ষার্থী বন্ধুরা, আশা করি এই তোমরা এই যে অষ্টম শ্রেণীর যে প্রবন্ধটি লিখবে তার একটি এখানে একটি অবশ্যই একটি নাম সেট করতে হবে তোমাদেরকে, যে তোমরা এই যে এখানে বলছে যে একটি বিষয়টি একটি শিরোনাম দিয়ে, অর্থাৎ তোমরা তোমাদের এই বিষয়গুলো আলোকে কোন শিরোনাম দেওয়া যায় সেটা তোমরা কিন্তু নির্ধারণ করে তোমরা এই পয়েন্টগুলো উল্লেখ করে এখানে কিন্তু এটার উত্তরটা লিখবে। আশা করি তোমরা এই যে এখানে যে পার্টগুলো রয়েছে এই পার্টগুলো সহযোগিতা নিলে তোমরা সুন্দর একটা প্রবন্ধ তৈরি করতে পারবে। আমরা এখানে অষ্টম শ্রেণীর ইসলাম ও নৈতিক শিক্ষা বিষয়ের যে অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে সেটি দেখছি, এবং এটি হচ্ছে অধ্যায় 1, অর্থাৎ আকাইদ, বিষয়বস্তুটা হচ্ছে আকাইদ। আর এখানে যে অ্যাসাইনমেন্ট বা বাড়ির কাজটি দেওয়া হয়েছে সেটি হচ্ছে ইসলামের সাথে ইমানের সম্পর্ক খুবই নিবিড়, কথাটি ব্যাখ্যা করো। এই কথাটি তোমাকে অর্থাৎ যুক্তি সহকারে ব্যাখ্যা করতে হবে। কপটতার নিদর্শনগুলো কি কি উল্লেখ করতে হবে। নবী রাসূলের পার্থক্য বর্ণনা করো। এখানে নবী ও রাসূলগণের মধ্যে যে পার্থক্যগুলো সেখানে 3 নম্বর প্রশ্নে উল্লেখ করতে হবে।
হাসরের ময়দানে কয় ধরনের সাফায়াত কার্যকর হবে ব্যাখ্যা করো। এখানে আমাদের এই শিরোনামে হাসরের ময়দানে যে যত ধরনের সাফায়াত কার্যকর হবে তার বর্ণনা কিন্তু আমরা এই 4 নং প্রশ্নে দিতে হবে। আমরা এখানে হিন্দু ও নৈতিক শিক্ষা বিষয়ের যে অ্যাসাইনমেন্টটি রয়েছে আমরা সেই অ্যাসাইনমেন্টটি দেখতে পাচ্ছি। এখানে এই অ্যাসাইনমেন্টটি হচ্ছে খ্রিস্টান ধর্ম ও নৈতিক শিক্ষা বিষয়ে শিক্ষার্থীদের জন্য এই অ্যাসাইনমেন্টটি দেওয়া হয়েছে। প্রথম অধ্যায়ের পবিত্র আত্মা ও দ্বিতীয় অধ্যায়ের ঈশ্বরের সৃষ্টির লালন এর উপর। এটি হচ্ছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য বৌদ্ধ ও নৈতিক শিক্ষা, অর্থাৎ যাদের বৌদ্ধ ও নৈতিক শিক্ষা আছে সেই সকল শিক্ষার্থীদের জন্য অ্যাসাইনমেন্টটি করতে হবে। সেটি হচ্ছে দ্বিতীয় অধ্যায় বন্দনা এবং তৃতীয় অধ্যায় শীল। আশা করি অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা তোমরা এই আজকের এই যে ভিডিওটি, সেখানে যদি ভিডিওটি ভালো করে দেখো, অর্থাৎ না টেনে সম্পূর্ণ দেখো, তাহলে তোমরা তোমাদের যে দ্বিতীয় সপ্তাহে যে অ্যাসাইনমেন্টগুলো রয়েছে সেই অ্যাসাইনমেন্টগুলো সুন্দরভাবে লিখতে সক্ষম হবে। তো এখনও যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকো এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। তারা লাইক, কমেন্টস এবং শেয়ারের মাধ্যমে আমাদেরকে নতুন নতুন ভিডিও তৈরিতে সহযোগিতা করবেন।